আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম এমন কোনো ব্যাচ শুরু হতে যাচ্ছে যেই ব্যাচে কোনো একটি বইয়ের নির্দিষ্ট কোনো একটি অধ্যায় নয়, প্রতিটি অধ্যায়ের প্রতিটি এমসিকিউ লাইভ ক্লাসে সলভ করে দেওয়া হবে। আমি বলছিলাম আমাদের বাংলা ২৫তম জব ব্যাচের কথা। নতুন এই ব্যাচটিতে আমরা স্পেশাল কিছু সার্ভিস দিচ্ছি। সেই সার্ভিসটা কি? প্রথমত আপনাদেরকে প্রায় 40টির মতো প্রি রেকর্ডেড ক্লাস দেওয়া হচ্ছে। অর্থাৎ নর্মালি এতদিন পর্যন্ত আমি আমার যে ব্যাচগুলোতে ক্লাস নিয়েছি সেই ক্লাসগুলো এখন আমি লাইভে না নিয়ে সেই ক্লাসগুলো আমি আপনাদেরকে প্রি রেকর্ডেড দিয়ে দিব। তার মানে কিন্তু এই না যে এই ক্লাসগুলো মানে প্রি রেকর্ডেড ক্লাসগুলো আগের কোনো একটা ব্যাচের লাইভ ক্লাস যেটা আমি আপনাকে রেকর্ড দিচ্ছি, নো। আপনাদের উদ্দেশ্যে ডেডিকেট করে ক্যামেরায় ধারণকৃত স্পেশাল রেকর্ড ক্লাস কোনো টপিকের উপর, সেই ক্লাসগুলো আপনাদেরকে প্রোভাইড করা হবে। এটা কোনো ব্যাচের আগের ব্যাচের রেকর্ডেড লাইভ ক্লাস না, আপনাদের উদ্দেশ্যেই তৈরি করা হবে এই লাইভ ক্লাসগুলো। তাই আমি কিন্তু একসাথে 40টা লাইভ ক্লাস দিব না। এই ব্যাচে প্রতিনিয়ত একটু একটু করে নির্দিষ্ট টপিকের উপর লাইভ ক্লাসগুলো রেকর্ড করে আমি আপলোড করব গ্রুপে, আপনাদের সিক্রেট গ্রুপে। তাহলে স্পেশাল কি দিচ্ছি এই ব্যাচে? স্পেশাল হচ্ছে এই 40টা প্রি রেকর্ডেড ক্লাসের সাথে আপনি আনলিমিটেড এমসিকিউ সলভ ক্লাস পাচ্ছেন অন্বেষণ চতুর্থ সংস্করণ এই বইটির উপর। এই বইটিতে প্রায় ৪,৫০০-এর মতো এমসিকিউ রয়েছে, সব অধ্যায়ের সব এমসিকিউ মিলিয়ে। এই প্রতিটা এমসিকিউ আমরা লাইভ ক্লাসে শেষ করব। সাপোজ আমি আপনাকে একটা উদাহরণ দিই আমরা কিভাবে ক্লাস নিব। আমি ক্লাস নিব এই রমজান মাসে প্রতি সপ্তাহে 2 দিন, রমজানের পরে লাইভ ক্লাসের সংখ্যা প্রতি সপ্তাহে 3 দিন হবে। এই 2 দিন আপাতত প্রতি মঙ্গল এবং বৃহস্পতিবার আমরা রাত 11টায় তারাবির নামাজের পরে লাইভ ক্লাস নেব। রোজার পরে এই টাইমটা পরিবর্তন হবে। এখন এই যে লাইভ ক্লাসটা নিব, লাইভ ক্লাসটাতে নিতে হবে এমসিকিউর উপর। তাহলে এই এমসিকিউ সলভ করার আগে আমার তো এই টপিক সম্পর্কে পড়া উচিত। সো এই কারণে আমি এমসিকিউ লাইভ ক্লাস নেওয়ার 3 দিন পূর্বেই, অন্তত 2-3 দিন পূর্বেই আমি ওই টপিক রিলেটেড যতগুলো ভিডিও লেকচার আছে, 2টা বা 3টা বা 4টা যে কটাই হোক, সবগুলো ভিডিও লেকচার আমি সিক্রেট গ্রুপে আপলোড করে দিব। আপনারা আপনাদের কনভিনিয়েন্ট টাইমে প্রতিটা ভিডিও লেকচার দেখে নেবেন এবং তারপর লাইভ ক্লাসে প্রতিটা এমসিকিউ আমরা একটা একটা করে ধরে ধরে সলভ করব। সো এই সার্ভিস আমার মনে হয় এই প্রথম বাংলাদেশে আমরা শুরু করতে যাচ্ছি এবং এটাতে আপনার যে লাভটা হবে, আমাদের প্রতিটা এমসিকিউর ব্যাখ্যা জানা হবে যে এটা কেন হয়েছে, এটা কেন হয় নাই, বা এইটা কি কারণে হয়েছে, এটা কি কারণে হয় নাই। তবে একটা অনুরোধ থাকবে, এমসিকিউ লাইভ ক্লাস করার আগে অবশ্যই অবশ্যই আপনি মূল ভিডিও ক্লাসগুলো করে নেবেন। মূল ভিডিও ক্লাস না করে লাইভ ক্লাস করতে আসলে অনেক টপিক কিন্তু আপনি ধরতে পারবেন না।
তাহলে আশা করি আমরা এই ব্যাচে কি এক্সট্রা সার্ভিসটা দিব সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকে যে এই ব্যাচটা কি শুধু ব্যাকরণের? উত্তর হচ্ছে না। স্পেশালি সাহিত্যের ওপর আমরা এই ব্যাচে 10টি ক্লাস নিব, যার প্রথম ক্লাসটি হবে চর্যাপদের উপর, দ্বিতীয় দুইটি ক্লাস অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় ক্লাসটি হবে মধ্যযুগের উপর। এরপরে পিএসসির যে 11 জন লেখক কবি রয়েছেন, অর্থাৎ পিএসসি কর্তৃক নির্ধারিত যে 11 জন লেখক কবি রয়েছেন, এই 11 জন লেখক কবির ওপর আমরা মোট 7টি ক্লাস নেব। অর্থাৎ এই 7টি, মধ্যযুগের উপর 2টি আর চর্যাপদের উপর একটি, এই মোট 10টি লাইভ ক্লাসে আমরা বাংলা সাহিত্যের একটা সামারি আপনাকে ইনশাল্লাহ তৈরি করে দিব। আচ্ছা, আর এই পুরো ব্যাচের যতগুলো ক্লাস থাকবে প্রতি সপ্তাহের রবিবার রাত 11টায় এটার উপরে আমাদের একটা পরীক্ষা হবে। প্রতি সপ্তাহের রবিবার আমাদের এই ক্লাসগুলোর উপরে বা আমাদের সাপ্তাহিক যে পড়াগুলো রয়েছে এই পড়াগুলোর উপরে একটা পরীক্ষা হবে। সো আশা করি একটা বেস্ট প্রিমিয়াম সার্ভিস আপনারা এই ব্যাচে পেতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের বাংলা পড়ার পরে এমসিকিউ সলভ করতে গিয়ে যে প্রবলেমগুলো হতো, যে এটার উত্তর এটা কেন হলো, এটা কেন হলো না, এই বিষয়টা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না এই ব্যাচের কোর্স করার পর। ইতোমধ্যে এই ব্যাচে আমাদের শিক্ষার্থীরা জয়েন করা শুরু করেছেন। আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেননি আপনারা দ্রুত জয়েন করে ফেলেন। আমাদের এই ব্যাচের কোর্স ফি মাত্র 1200 টাকা, তাও আবার বই সহ। অর্থাৎ আপনি 1200 টাকা দিয়ে কোর্সে জয়েন করার পর আপনাকে আমি কুরিয়ার করে অন্বেষণ বইটি পাঠিয়ে দেব। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আপনি আমাকে ইনবক্সে পাঠাবেন, আমি আপনাকে এটা পাঠিয়ে দিব। আর যদি আপনার কাছে অন্বেষণ বইটি আগে থেকে সংগ্রহ করা থাকে, সেক্ষেত্রে মাত্র 850 টাকা দিয়ে আপনি এই কোর্সে জয়েন করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে বইয়ের টাকাটা আপনাকে দিতে হবে না, মাত্র 850 টাকা দিয়ে এই কোর্সে আপনি জয়েন করতে পারবেন। আর যদি আমার কোনো পুরাতন ব্যাচের শিক্ষার্থী হন, যে কোনো ব্যাচের, আমার পুরাতন যে কোনো ব্যাচের শিক্ষার্থী যদি হয়ে থাকেন, পুরাতন বা বর্তমান যে কোনো ব্যাচের শিক্ষার্থী যদি আপনি হয়ে থাকেন এবং আপনি যদি চিন্তা করেন এই এক্সট্রা সার্ভিসটা আমি নিব, এ কারণে এই ব্যাচে আমি জয়েন করব, যে প্রতিটা এমসিকিউ লাইভ ধরে ধরে সলভ করা হবে, এই সার্ভিসটা আমি নেব এবং এই ব্যাচে আমি জয়েন করব, সেক্ষেত্রে আপনাদের জন্য কোর্স ফি আরেকটু ডিসকাউন্ট করে দিয়েছি আমি মাত্র 500 টাকায়। অর্থাৎ মাত্র 500 টাকা দিয়ে আপনি এই কোর্সে জয়েন করে এই পুরো প্রিমিয়াম সার্ভিসটা আপনি এনজয় করতে পারবেন। আর আপনাদের আরেকটা প্রশ্ন থাকে মনের মধ্যে যে এই ক্লাসের রেকর্ড ব্যাকআপ থাকবে কতদিন? উত্তর হচ্ছে আপনি চাকরি পাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ কমপক্ষে 5 বছর, কমপক্ষে 5 বছর। আমরা অনেকেই বলি আজীবন, আমি আসলে আজীবন বলতে বোঝাতে চাচ্ছি আপনি চাকরি পাওয়ার আগ পর্যন্ত। আমিও বললাম আজীবন, কিন্তু আজীবন বলতে আপনি তো আর এই ব্যাচে জয়েন করে আপনার ছেলে মেয়েকে এই ব্যাচের কোর্স দিবেন না। সো এই ব্যাচের রেকর্ড ক্লাস থাকবে আপনার চাকরি পাওয়ার আগ পর্যন্ত কমপক্ষে 5 বছর। এখন আপনারা অনেকেই বলতে পারেন স্যার ফেসবুক তো ভিডিও ডিলিট করে দিবে বলছে, এক মাস পুরাতন ভিডিও। সেটা আমার দায়িত্ব কিভাবে আপনাদেরকে এটা রেকর্ড ব্যাকআপটা দেব। আপনি নিশ্চিন্ত থাকেন কমপক্ষে 5 বছর আপনি এই ব্যাচের সার্ভিসটা উপভোগ করতে পারবেন। তাহলে ভিডিও সম্পর্কিত আরও কোনো তথ্য যদি আপনার জানার থাকে তাহলে ক্যাপশনে আমরা এই পোস্টের বা এই ভিডিওর সব কিছু বিস্তারিত লিখে দিয়েছি। তারপরও যদি কিছু জানার থাকে আপনি কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, আমরা বিস্তারিত উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।